Right form of verb one hundred percent easy rules, watch and learn fast. কোনো সেন্টেন্সে tomorrow, next, later on, soon, in future, future time ইত্যাদি উল্লেখ থাকলে ওই সেন্টেন্সটি ফিউচার ইনডিফিনিট টেন্স অনুযায়ী কারেকশন করতে হয়। এক্ষেত্রে নিম্ন নিয়মটি অনুসরণ করতে হয়। কি বা কারা দ্বারা প্রশ্ন করে সাবজেক্ট পাওয়া গেলে এই তিনটি নিয়ম ফলো করবে। এক, অ্যাফার্মেটিভ এর ক্ষেত্রে ব্র্যাকেট ভার্বটি শ্যাল বা will plus V one করবে। যেমন, Jim dash come here tomorrow. Correct answer, will come. দুই, নেগেটিভের ক্ষেত্রে সাবজেক্ট এর পরে শ্যাল not বা will not বসাবে এবং ব্র্যাকেট ভার্বটি ভি ওয়ান করবে। যেমন, Trishna not dash appear at the examination next year. Correct answer, will not appear at. তিন, ইন্টারোগেটিভের ক্ষেত্রে সাবজেক্টের পূর্বে শ্যাল বা উইল বসাবে এবং ব্র্যাকেট ভার্বটি ভি ওয়ান করবে। যেমন, Seema dash come round soon. Correct answer, will Seema come round soon. কি বা কাকে দ্বারা প্রশ্ন করে সাবজেক্ট পাওয়া গেলে এই নিয়মটি ফলো করবে। চার, শ্যাল বি বা will be plus V three. যেমন, Lot of trees dash plant next year. Correct answer, will be planted. সম্পূর্ণ ভিডিও দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করো। If you like the video, don't forget to like, share, comment and subscribe to learn English grammar daily.